আজকে আছি আমি আমাদের নিজ গ্রামের পাশের গ্রামে। এখানে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাআল্লাহ। এই এমন একটা জায়গায় আছে, এখানে এতটা সুন্দর বাতাস, কি একটা শীতল হাওয়া, আল্লাহর মানে কি বলবো, ফ্যানের বাতাস আর আল্লাহর দেয়ার নিয়ামতের বাতাস রাত দিন তফাৎ। তো আপনারা যারা গ্রাম অঞ্চলটা দেখেন নাই বা গ্রাম অঞ্চল ঘোরেন নাই, তারা আমার ভিডিওটা দেখবেন আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক কিছু কিছু ঐতিহ্যবাহী জায়গা এবং প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা অনুভব করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য। তো দেখাও আমাদের এই গ্রামের পাশে ব্রিজটা কেমন। আপনারা যারা দেখতেছেন, এটা হলো আমাদের বাড়ির পাশ থেকে কিছু দূর দূরে। আমি ঘুরতে আসছি আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য কত সুন্দরভাবে পানি যাচ্ছে। দেখেন আপনারা, এতটা সুন্দর লাগতেছে, ঘুরতে অনেক ভালোই লাগে। অনেকে অনেক কাজে ব্যস্ত থাকে, ঘুরতে পারে না, কিন্তু আমি আজকে আমাদের এলাকার পাশের গ্রামে, পাশের এলাকাতে আমি ঘুরতে আসছি এবং ভিডিও করার জন্য আসছি। আমি প্রতিদিন আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমি আপনাদেরকে গ্রামের সৌন্দর্য ভিডিও এবং গরিব দুঃখীদের কষ্টে থাকা এবং অনেকেই আছে, এমন লোক আছে সকালে বের হলে খেতে পারে, আবার কাজে না বের হলে খেতে পারে না, এমন এমন অনেক লোক আছে, তাদের ভিডিও উপস্থাপন করব। তাদেরকে আপনারা সাহায্য করবেন আমার ভিডিওর মাধ্যমে এবং আমিও সাহায্য করবো ইনশাআল্লাহ। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই ভালো থাকবেন। আর আমার পক্ষ থেকে প্রবাসী ভাইদেরকে জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন এবং আমার ভিডিওর মাধ্যমে গরিব দুঃখী এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য একটা ভিডিও করব, যারা গরিব দুঃখী এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন এবং আমার পার্সোনালি ভাবে আমার নাম্বার আপনাকে দিব। যদি কাউকে সাহায্য করতে চান আমি আমার পেজে আপনার আইডি সহকারে আমি ভিডিও উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।